কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি Mohammad Amin Hossain Swadhin, welcome my another brand new blog. আজকের ব্লগে আমরা যাচ্ছি ইস্টার্ন রিজিয়নের ক্যাপিটাল দাম্মামে এবং দাম্মামের খোবার সিটি দেখানোর চেষ্টা করব আজকে আমার এই ব্লগে। তো চলুন শুরু করা যাক। আমরা একটা পেট্রোল পাম্পে আছি, এই যে পেট্রোল পাম্প, এখানে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিব। অতিরিক্ত গরম পড়তেছে, যেটা আমি দেখলাম 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন পড়তেছে, দুপুর 2টো বাজে। আর এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা হয়ে যাব। সামনে হচ্ছে একটা সুন্দর পার্ক দেখা যাচ্ছে, তো চলুন আমরা ওখানে যাই এবং বসে আপনাদের সাথে এই এরিয়ার যেই ভিউগুলো সেগুলো নিয়ে কথা বলবো।
ল্যান্ডের একটি পার্কে এখন বসে আছি।
অত্যন্ত চমৎকার একটা পরিবেশ এবং মৃদু মৃদু হাওয়া আসছে চারপাশ থেকে। আল খোবার হচ্ছে এমন একটি অঞ্চল, এটা হচ্ছে সমুদ্র বিস্তৃত একটা অঞ্চল, চারপাশে সমুদ্র এবং সৌদির শেষ প্রান্ত, বাহরাইনের শুরু সৌদির শেষ। এই অঞ্চলটা হচ্ছে আল খোবার। আল খোবার হচ্ছে দাম্মাম রিজিয়নের মধ্যে ছোট একটা শহর। এই শহরের সৌন্দর্য আপনাকে বলে শেষ করতে পারবো না। ন্যাচারাল রিসোর্সকে পর্যটক আকর্ষণ করার জন্য যা যা করা দরকার সৌদি সরকার সেটাই করে যাচ্ছে এই আল খোবারকে ঘিরে। শুধুমাত্র আল খোবার না, আপনি যদি ওয়েস্টার্ন সাইডে যান তাহলে আপনি জেদ্দাকে দেখতে পাবেন এবং জেদ্দাকেও পুরোপুরি চেঞ্জ পদক্ষেপ নিচ্ছে মোহাম্মদ বিন সালমান। পার্ক থেকে 5 মিনিটের দূরত্বে আপনি যদি এদিকে আসেন তাহলে এখান থেকে চমৎকার একটি সমুদ্রের ভিউ আপনি দেখতে পাবেন। এবং কিছুক্ষণ পরে এখানে হচ্ছে অনেক গণজমায়েত হবে, পর্যটকদের এই পার্কটিতে বসবে এবং তারা হচ্ছে কিছু টাইম স্পেন্ড করবে আর চমৎকার এই সমুদ্রের ভিউ উপভোগ করবে। এখান থেকে হচ্ছে চমৎকার একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর এখানে দাঁড়িয়ে আপনি এখানে ফিশিং করতে পারেন। এখানে সুন্দর অনেক মাছ দেখা যাচ্ছে, যদিও আমার ক্যামেরা অ্যাঙ্গেল সে পর্যন্ত যাচ্ছে না, গেলে আমি দেখাতে পারতাম। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক যে মাছ পাড়ের কাছে এসে চমৎকার একটা আবহ তৈরি করেছে। শুনেছি পড়ন্ত বিকালে সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে রাকা, এবং আমরা এখন এই স্থানটি ত্যাগ করব আর রাকার উদ্দেশ্যে রওনা দিব। সেখানে আমরা উপভোগ করার চেষ্টা করব রাকার সৌন্দর্য। চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেই এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। তো যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত কন্টিনিউ করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি এবং আমার পেজটি ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হচ্ছে খোবারের একদম পিক পয়েন্টে আছি, আর ইস্কান পার্কের অপোজিটে আসলে আপনারা এই এরিয়াটি পেয়ে যাবেন। এখানে হচ্ছে সমুদ্র পাড় ঘিরে একটা বিনোদন কেন্দ্র তৈরির চেষ্টা করা হয়েছে এবং এখানে হচ্ছে বিকালের সময়টা মানুষ ঘুরতে আসে, উপভোগ করতে আসে হচ্ছে বিকালের যেই লগ্নটা। আপনি যদি এখানে আসেন তাহলে হচ্ছে আপনি কিছু রিল্যাক্স মোমেন্ট কাটাতে পারবেন, আপনার ফ্যামিলির সাথে ঘুরে দেখতে পারবেন এই কর্নিশ এরিয়াটা। এখান থেকে খুব সুন্দরভাবে সমুদ্রের ভিউ উপভোগ করতে পারবেন, যেটা আপনার মনকে প্রশান্তি দিবে এবং কাজে কর্মে আপনাকে রিল্যাক্স করে তুলবে। থেকে আপনি বিকালবেলা আমার মতো ঠিক বসে সমুদ্রের যেই স্রোত, সেই স্রোতধারা উপভোগ করতে পারবেন। এখানে আসলে আমি গ্যারান্টি আপনার মন একদম ভালো হয়ে যাবে। আর এখানে হচ্ছে সুন্দর কিছু ভিউ আপনি উপভোগ করতে পারবেন, যেটা আপনার স্মৃতির অ্যালবামে আপনি রেখে দিতে পারবেন। এই মাছটা অত্যন্ত ডেঞ্জারাস, যেটা যদি আপনি ধরেন তাহলে হচ্ছে আপনার হাত বিষক্রিয়া করবে। তো সমুদ্র পাড়ে আসলে এই জিনিসগুলো ফোকাসে রাখবেন। এবং আমার পিছনে হচ্ছে অত্যন্ত চমৎকার একটি শ্বেত মসজিদ। এই মসজিদটি হচ্ছে খুবই চমৎকারভাবে আর্টিফিশিয়াল একটা ল্যান্ড তৈরি করে পাথর দিয়ে করা হয়েছে। সময়টুকু পরিবার পরিজন নিয়ে কাটানোর জন্য এই স্থানটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি প্লেস এবং এখানে হচ্ছে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে আপনি আপনার পরিবারের সাথে টাইম স্পেন্ড করতে পারেন। আপনি যদি সৌদি আরবে যে কোনো প্রান্তের হয়ে থাকেন তো এখানে যেভাবে আসবেন, এখানে হচ্ছে আপনি ডিরেক্ট দাম্মাম সিটিতে চলে আসবেন এবং দাম্মাম সিটি থেকে রেন্ট কার বা ট্যাক্সি করে আপনারা খোবার চলে আসতে পারেন এবং খোবার ইস্কান পার্কে এসে ঠিক ইস্কান পার্কের পিছনেই এই জায়গাটির অবস্থান এবং অত্যন্ত চমৎকার জায়গাটি। এখানে আসে মূলত মানুষ সানসেট উপভোগ করার জন্য। এখান থেকে অত্যন্ত চমৎকারভাবে সানসেট উপভোগ করতে পারবেন আপনি।